তাহলে আপনারা দেখবেন একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো একটা কাগজ আমরা বিলি করি। কিন্তু আমি বলবো সবাইকে, আমাদের যারা নেতা নেতৃবৃন্দ আছেন এবং আমাদের কর্মী আছেন, আপনারা মানে পড়ে পড়ে বুঝান, একত্রিশ দফাটা পড়ে পড়ে বুঝান, সমস্ত কিছু এই জায়গায় বলা আছে। আমাদের স্বপ্ন কি, আমরা কি করতে চাই, এটা একটা ইশতেহারের মতো, এটা একটা কমপ্লিট সলিউশন। বারবার ভুল করা যাবে না। আমরা এই বাংলাদেশটাকে একটা নতুন বাংলাদেশ হিসেবে দেখতে চাই। অনেক রকমের এই পনেরো ষোলো বৎসর অনেক রকমের ঝামেলা হয়েছে, যার জন্য আমাদের এই জাতিকে খেসারত দিতে হয়েছে। আমরা এমন একটা দেশ আসেন সবাই মিলে গড়ি, যেইটা আমরা স্বপ্ন দেখি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে ত্যাগ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারুণ্যের অহংকার, তার নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে একত্রিশ দফার ভিত্তিতে। আমরা এই নারায়ণগঞ্জ এমন একটা জেলা, সবাই এটাকে বলে, তকমা দেয় যে এটা ধনী শহর। দেখলে কি মনে হয় এটা ধনী শহর? তেষট্টিটা জেলা থেকে ব্যবসায়ী বৃন্দ এখানে আসেন, তাদের নিরাপত্তা কোথায়? তাদের নিরাপত্তা দিতে হবে। একজন ব্যবসায়ী হিসেবে আমার আপনার সবার দায়িত্ব, সবাইকে নিরাপত্তা দিতে হবে। প্রতিদিন প্রতিদিন বিভিন্ন, আমি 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 নারায়ণগঞ্জে থাকি, আমি নারায়ণগঞ্জের কথা বলবো, বাংলাদেশ নিয়ে আমি এখন কথা বলবো না, কারণ নারায়ণগঞ্জটাই তো ঠিক না। আপনি মাদক দেখেন।